হ্যাঁ?
40 টাকা কেজি।
40 টাকা কেজি?
জি।
বেগুনের দাম কমে গেছে?
বেগুনের দাম কমছে, আগের থেকে জমছে।
কি pass?
আর double MA pass.
Double MA pass?
Double MA pass.
এই যে ডাবল এমএ পাস, শিক্ষিত বেগুন না? 40 টাকা কেজি।
খালি 40।
কমে গেল বেগুনের দাম।
হ্যাঁ। আজকে বেগুনের দাম কমছে, বুঝছেন?
বেগুনের দাম কমে গেছে?
বেগুনের দাম আজকে কমে গেছে।
কমে গেল বেগুনের দাম।
এই যে মরিচ, মরিচ, খালি কারেন্ট মরিচ।
কত?
খালি 30 টাকা কেজি।
কি, খালি 30 টাকা?
খালি 30।
কি বলে, কয় খালি 30 টাকা বলে।
দেশি মরিচ, দেশি ডাবল এমএ পাস। মিষ্টি কুমড়া ডাবল এমএ পাস।
এইটা ডাবল এমএ পাস।
তিন ডাবল বাড়াইছে। এক ডাবল বাড়াইলে পাস আছে।
মরিচ কি পাস টাস নাই? কি?
Double MA pass.
Double MA pass?
জি।
আচ্ছা।
খালি বেগুন না আগুন, আগুন, বেগুন না আগুন।
বেগুন না আগুন না?
বেগুন না আগুন, আগুন আইছে। Double MA pass.
কাঁচা কলা কত করে আলি?
এই বেগুন 40।
30 টাকা আলি। এই, কুল কত করে?
মাত্র 20 টাকা, আধা কেজি 20 টাকা।
মাত্র আধা কেজি 20 টাকা।
আধা কেজি 20 টাকা।
এই যে পাশে, এদিকে তো পাশের অভাব নাই, এটাও কি পাস টাস আছে নি?
BA pass.
এটা বিএ পাস?
হ্যাঁ, বিএ পাস। মাত্র খালি
ওই তো, বলো, 20 টাকা কেজি লাগাইছে শশা। কিয়? শশা 20 টাকা কেজি?
খালি 20 টাকা কেজি।
হ্যাঁ? কি কন আমরা, মাথা নষ্ট নাকি? শশা 20 টাকা কেজি।
শশা 20 টাকা কেজি।
কমে গেল শশার দামেও, 20 টাকা কেজি শশা।
এই শশা 20, এই শশা 20 টাকা কেজি।
পাস টাস আছে কোনো? পাস আছে কোনো? ডাবল এমএ পাস।
খালি 20 টাকা কেজি। খালি 30, শশা 20 টাকা কেজি, খালি 20 টাকা।
কি ডাবল এমএ পাস উঠাই দিলে এখানে সব পোলা বাইনা কয় পাস। হ্যাঁ? টমেটো কত করে?
15 টাকা কেজি, 10 টাকা কেজি।
10 টাকা কেজি দেখি।
10 টাকা কেজি দে।
10 টাকা কেজি টমেটো। ওয়াও। সবজি দাম এত কমে গেল কি করে হঠাৎ করে আজকে? হ্যাঁ, কমে গেল সকল সবজির দাম।
খালি 20 টাকা কেজি।
তো অন্য অন্য রোজার তুলনায় কিন্তু এই রোজা, এইবারকার রোজা কিন্তু সবজির দাম এতটা বাড়ে নাই। হ্যাঁ, সবজির দাম কিন্তু মোটামুটি নিয়ন্ত্রণে আছে, শুধু লেবুর দামটা অতিরিক্ত, এছাড়া সবকিছু ঠিক আছে। তরমুজের খবর লই, তরমুজ।
মাত্র 50 টাকা কেজি, লাল।
50 টাকা কেজি। লাল, লাল গ্যারান্টি মিষ্টি।
হ্যাঁ, লাল মিষ্টি গ্যারান্টি।
50 টাকা কেজি।
50 টাকা কেজি।
অন্য অন্য জায়গায় বেশি 60 টাকা। আবার টঙ্গী বাজার গতকালকে রাত্রে দেখলাম 70 টাকা বলছে।
আমরা কমে বিক্রি করি, বেশি মাল আনি কমে বিক্রি করি।
এখানে বউবাজারে 50 টাকা কেজি তরমুজ। কিও, কি লাগাইছেন আপনারা? 10 টাকা কেজি টমেটো।
10 টাকা কেজি, 10।
এত সস্তা হয়ে গেল কিভাবে?
হ্যাঁ, সস্তা, সস্তা। এই ধরেন, ধরেন, কাকেন।
এই কারেন্ট কত করে দিচ্ছেন? 40 টাকা কেজি। ধরলে শর্ট করবো? ও বাবা, কারেন্ট মরিচ ধরলে শর্ট করে দেখি। 40 টাকা কেজি কারেন্ট মরিচ।
ওই শসা 25, ওই শসা 25, ওই লতি 120, ওই বেগুন শসা 25।
কেউ একদম একের 25 টাকা, একদম ফ্রেশটা, এত কমে গেল দাম হঠাৎ।
কাঁচা মরিচ আধা কেজি বেশ, মরিচ আধা কেজি বেশ।
সম্মানিত ভিউয়ার্স, ঐতিহ্যবাহী বউবাজার থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। আবারও হয়তোবা দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। ভালো থাকবেন, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।
পেঁয়াজের কেজি 30, পেঁয়াজ 30, মরিচ আধা কেজি 20, কাঁচা মরিচ আধা কেজি 20।